হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, আর এখন কদিন ধরে খুব কাছাকাছি চলছে, কাপড় অনেকগুলো কেচেছি, আর এদের ছাদে আমি মেলে দিয়ে চলে এসেছি। এসে পরে পুজো টুজো দিলাম, আর পুজো দিয়ে পরে আমার এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। এবার আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে বাজারে গেছিলাম, চারটে নারকেল নিয়ে এসেছি। তো চারটে নারকেল আমি এই মা ফাটাবো, না নারকেল নাড়ু বানাবো আর আরসে করব। চাল নিয়ে এসেছি, আতপ চাল এক কেজি মতো কিনে, ওইটা দিয়ে আমি আরসে বানাবো। এখন পুজোর টাইমে ঘরে অনেক কিছু বানাতে ইচ্ছা করে, সেই জন্য আমি নারকেল নাড়ু আর আরসে বানাবো। আর চল তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, আমি কেমন করে বানাই না বানাই তোমরাও একটু দেখবে। আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত ডাল বসিয়ে এই যে নারকেল, আমি বাজারে গেছিলাম, নারকেল এনেছি, আর আমি চাল নিয়ে এসেছি এক কিলো মতো, এটা আরসে বানাবো আর এগুলো নারকেল নাড়ু বানাবো। তো এই নারকেলটা এখন ফাটাবো, আমি ফাটিয়ে নিই নারকেলটা, নিয়ে কুড়বো নারকেল ফাটিয়ে। এবার আমি নারকেলটা ফাটিয়ে নিই। নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এবার আমি এগুলো সবগুলো ফাটিয়ে নিই। আমার সব নারকেলগুলো ফাটানো হয়ে গেছে। এবার আমি নারকেলগুলো কুড়ে নিই। এখন কুড়ে রেখে দিই, সন্ধ্যের সময় করব, কেন এখন রান্নারে আছে, এখন টাইম পাবো না করার। আমার এই মাত্র নারকেল কোড়া কমপ্লিট হলো। আমি এগুলো এখন রেখে দিই, কেন এগুলো সন্ধ্যের সময় করব। আর আরসে করার জন্য আমি চালটা একটু ভিজিয়েছিলাম, ভিজিয়ে পরে তুলে নিচ্ছি, ছেঁকে ভালো করে ছেঁকে পরে ওইখানে একটু মেলে দিয়েছি। ওই চালটা একটু ঝুরঝুরে মতো শুকিয়ে যাক, তারপর ওইটা গুঁড়ো করবো মিক্সচার মেশিনে। আর এদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আমি নারকেলগুলো যে কুড়ে রেখেছিলাম সেগুলো এখন আমি এই যে কড়াইয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আর এইদিকে গুড়গুলো ভেঙে রেখে দিয়েছি, আর এর সাথে একটু এলাচ, এই এলাচ দিলে খুব সুন্দর লাগে। তো আমার নারকেলটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেবো। দেখো প্রায় একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি গুড়টা দিয়ে দেবো, গুড় দিয়ে নাড়বো।
আমি কমপ্লিট করে নামিয়ে নিই, যখন নাড়ু পাকাবো তখন তোমাদেরকে দেখাবো। তোমরা এরকম করে করবে, হালকা একটু ভেজে নেবে নারকেলটা, তারপর গুড় দেবে, গুড় দিয়ে নাড়াচাড়া করবে। এবার যেমন পাক খাবে সেরকম দেখবে, হাতে নিলে একটু পাক খাচ্ছে কি না।
নারকেলের পুরটা করা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পাকাচ্ছি, নাড়ু পাকিয়ে নিই। এখন খুব গরম আছে তো ওই জন্য হাত দিতে পারছি না, একটু ঠান্ডা হয়ে যাক। আমার নারকেল নাড়ু করা হয়ে গেছে, দেখো কতগুলো হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।